হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। অনেক ভিডিওতেই এই রকম রোল বানানো দেখেছি। অনেক দিন থেকেই ইচ্ছা ছিল এই ধরনের রোল বানাবো। যেহেতু আজকে বানালাম তাই আপনাদের কাছে শেয়ার করছি। বিশ্বাস করুন, এটা খুবই খুবই টেস্টি হয়েছিল। ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এটা কিন্তু বানানো খুবই ইজি। আপনি ভেতরে যে কোনো পুর দিতে পারেন। আমি এখানে মাংসের পুর ব্যবহার করেছি। এই মাংসের পুর দেখানোর আগে আমি প্রথমে আটাটা গুলে নেওয়া দেখাচ্ছি। আটাটা আমি ডো বানিয়ে নিব। প্রথমেই দিয়ে দিলাম এর মধ্যে লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেল। এখানে তেল দেওয়ার কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, তবে একটু বেশি পরিমাণ মানে 2 চা চামচের একটু বেশি পরিমাণ দিলে খুবই ভালো হয়। তেলটা আটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিনি। তারপরে চিনিটাও একটু ভালো করে মিশিয়ে নিলাম। চিনি দিলে কিন্তু ডোটা একটু নরম ধরনের হবে। যারা একটু শক্ত বানাতে চান তারা চিনিটা স্কিপ করতে পারেন। এরপর পানি দিয়ে এটা ভালো করে ডো বানিয়ে নিলাম। আমি এখানে রুম টেম্পারেচার পানি ব্যবহার করেছি। আপনারা চাইলে হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে রুটিটা আরও বেশি সফট হবে। আমি যেহেতু গরম পানি ব্যবহার করিনি, রুটিটা একটু শক্ত ধরনের হবে। যারা নরম রুটি খেতে পছন্দ করেন তারা গরম পানি দিয়ে করতে পারেন। এখানে আমি নিয়েছি গরুর মাংস। আপনারা চাইলে গরুর মাংস অথবা মুরগির মাংস অথবা খাসির মাংস বা যে কোনো ধরনের সবজিও ব্যবহার করতে পারেন। ডোটা কিছুক্ষণ রেখে দেওয়ার পরে কতটা সফট হয়ে এসেছে। একটুখানি তেল দিয়ে ডোটা আমি ভালো করে মেখে নিলাম। এরপর ডোটা থেকে রুটি বানিয়ে নিব। আমার এখানে 3টা রুটি হয়েছে। আমি একটু রুটিগুলো মোটা ধরনেরই করেছি। যেহেতু ডোটা নরম তাই আটা দিয়ে আমি এটা বেলে নিয়েছি। আপনাদের ডোগুলো যদি শক্ত হয় সেক্ষেত্রে তেল দিয়ে বেলে নেবেন। রুটিগুলো একটু মোটা ধরনের করেছি। এখানে রুটি একেবারে গোল হতে হবে এরকম কোনো কথা নেই। রুটি একটু তেরাবাঁকা হলেও কোনো সমস্যা নেই। রুটিগুলো আমি বেলে নেওয়ার পর এদিকে চলে আসলাম ডিমের কাছে। আমি এখানে প্রত্যেকটা রুটির জন্য একটা করে ডিম নিয়েছি। ডিমগুলোর মধ্যে শুধুমাত্র একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এরপর যে মাংসটা এর আগে দেখালাম, মাংসটা কিন্তু আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। মাংসের মধ্যে সব মশলাগুলো দিয়ে আমি এটা একটু মেখে রাখবো। প্রথমে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এরপর দিয়েছি এলাচ দারচিনির গুঁড়া। এরপর দিয়েছি একটু সয়া সস। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে আদা রসুন বাটা ব্যবহার করিনি, আপনি চাইলে আদা রসুন বাটা ব্যবহার করতে পারেন। এরপর একটা তাওয়া নিয়ে তাওয়াতে রুটিগুলো দুই পাশে একটু হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিয়ে এগুলো ভেজে নিব। তেলটা খুব বেশি ব্যবহার করিনি, আপনারা চাইলে বেশি করে তেল দিয়ে ভাজতে পারেন। এরপর পরোটাটা বা রুটিটা যখন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি ডিম এবং ডিমের ওপরে রুটিটা দিয়ে দিয়েছি। এক পাশেই ডিমটা থাকবে, অন্য পাশে কিন্তু থাকবে না। এটা ভালো করে ভেজে নিয়ে পরে রুটিগুলো আমি একইভাবে ভেজে নিব।
এরপর ওই তাওয়াতে আমি একটুখানি তেল দিয়ে মাংস যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। মাংসগুলো যেহেতু খুবই ছোট ছোট করে কাটা হয়েছে তাই এগুলো সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। এরপর মাংসের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। এটা কিন্তু আমি খুব বেশি মানে সিদ্ধ করব না, একেবারে নরম করে ফেলবো না, একটু দাঁতের নিচে পড়বে সেই রকমই রাখবো। পেঁয়াজ মরিচ ভালো করে মিশিয়ে নিয়ে এগুলো ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ ঢেকে রাখার পর এটা তুলে আবার একটু নেড়ে দিতে হবে। এরপর কিছুক্ষণ ঢেকে রাখলে এটা হয়ে যাবে আর কি। আমারটা মোটামুটি হয়ে গেছে, তুলে নিলাম। এরপর রোলগুলো বানানোর পালা। রোলগুলোতে নিচে এক ধরনের কাগজ দেয়, আপনি চাইলে অ্যালুমিনিয়াম ফয়েল দিতে পারেন। আমি এখানে সাধারণ যেই কাগজ আছে সেই কাগজই দিয়েছি। এরপর কাগজের ওপর রুটিটা রেখে যে মাংসটা সেটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি একটু টমেটোর সস, তারপর দিয়েছি চিলি সস, এরপরে দিয়েছি একটু তেঁতুলের সস। আমি তেঁতুলের আচারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে তেঁতুলের সসটাই ব্যবহার করতে পারেন। এরপর ভালো করে মুড়িয়ে নিয়ে নিচের অংশটা বন্ধ করে দিয়েছি। এভাবে আমি তিনটা রোলই পরপর বানিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে হয়েছিল অনবদ্য। আপনারা অবশ্যই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, I insist. অবশ্যই ট্রাই করে জানাবেন যে কেমন হয়েছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.